আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক শ্রোতা, অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরটিভির নিয়মিত আয়োজন শরীফ থ্রেড টেপ নিবেদিত প্রশ্ন করুন অনুষ্ঠান। সাথে আছে আমি শরীফ বায়েজিদ মাহমুদ। দর্শক শ্রোতা, আজও আপনাদের জিজ্ঞাসার জবাব দেবেন প্রখ্যাত আলেমে দ্বীন জনাব শাহ ওয়ালিউল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, আপনারা যারা আমাদের কাছে প্রশ্ন করতে চান টেলিফোনের মাধ্যমে স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা টেলিভিশনের ভলিউম কমিয়ে প্রশ্ন করতে পারবেন। এছাড়াও এসএমএস এর মাধ্যমে পিকে লিখে স্পেস দিয়ে আপনার নাম লিখে প্রশ্ন লিখে পাঠিয়ে দিন 4141 নাম্বারে। এছাড়াও ইমেল করতে পারেন pkrtv@bd.tv এই আইডিতে। আপনারা যারা আজকের এই পর্ব মিস করবেন তারা পরবর্তীতে ইউটিউবের মাধ্যমে পর্ব নম্বর এবং প্রশ্ন করুন লিখে সার্চ করে আমাদের এই অনুষ্ঠান পুনরায় দেখতে পাবেন। মোহতারাম, আপনাকে স্বাগত জানাচ্ছি অনুষ্ঠানে। ভালো আছেন নিশ্চয়ই?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমরা শুরুতেই যেহেতু মহরম মাস চলছে, আগামীকাল 10ই মহরম, তো আমরা আজকে পত্রিকায় দেখছি তাজিয়া মিছিলের প্রস্তুতি চলছে। তো মহরম এবং তাজিয়া মিছিল।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আসলে মুহররম মাস চন্দ্র বছরের প্রথম মাস, আর এই মাসে অনেকগুলো ঐতিহাসিক ঘটনা ঘটেছে। এর মধ্যে কোরআন আল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই তুলে ধরেছেন সাইয়েদনা মুসা আলাইহিস সালাম ফেরাউনের অত্যাচার এবং নিপীড়ন থেকে 12টি গোত্রের 12 লক্ষ মানুষকে নিয়ে লোহিত সাগরের সুয়েজ উপসাগরের মধ্য দিয়ে রাস্তা অতিক্রম করে, এমনকি ফেরাউন ওই সমুদ্রেই সলিল সমাধিস্থ হয়েছিল তার সৈন্য সামন্ত নিয়ে।
সামন্ত সহ।
আর ওই দিনটি ছিল আশুরার দিন।
আচ্ছা।
শুধু তাই না, কোনো কোনো বর্ণনা এটাও পাওয়া যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূহ আলাইহিস সালাম 950 বছর পর্যন্ত সত্যের দাওয়াত দিলেন, প্রত্যাখ্যান করলো সমাজের প্রায় অধিকাংশরাই, গুটি কয়েকজন মাত্র ঈমান আনলো। তারপর আল্লাহ তাআলার নির্দেশে মহাপ্লাবন বা বন্যায় সব দুষ্টরা সলিল সমাধিস্থ হয়েছিল। আর নূহ আলাইহিস সালামের নৌকাটা জুদি পর্বতে ঠেকেছিল, প্লাবন শেষ হয়ে গিয়েছিল ওই দিনে।
ওই দিনেই।
আর হ্যাঁ, 61 হিজরিতে, অর্থাৎ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের 50 বছর পরে, অর্থাৎ হিজরি 61 সনে কারবালার ফুরাত নদীর তীরে সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, মানুষের অধিকারের পক্ষে এবং খেলাফা আলা মিনহাজিন নবুওয়া, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিষ্ঠিত আদর্শের ভিত্তিতে কল্যাণ রাষ্ট্র ব্যবস্থার পক্ষে নিজে অবস্থান সুদৃঢ় ঘোষণা করার কারণে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎকালীন অযোগ্য এবং সহজ ভাষায় নিকৃষ্ট শাসক এবং তার যারা তল্পিবাহক, বিশেষ করে কুফার গভর্নর উবায়দুল্লাহ বিন জিয়াদ এবং তার প্রেরিত সৈন্যবাহিনী দ্বারা নির্মমভাবে শহীদ হয়েছিলেন।
স্বৈর শাসক
এটা ছিল কারবালা। এখন প্রশ্ন হলো, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা সবাই ভালোবাসি, সবাই তাকে শ্রদ্ধা করি, মহব্বত করি অবশ্যই, কিন্তু হ্যাঁ, এই মহব্বতের বাস্তবতা কি যে তাজিয়া মিছিল?
মহব্বত করে, শ্রদ্ধা করে।
আসলে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে মূর্তি পূজা ধ্বংস করার জন্য এসেছিলেন, কিন্তু আফসোস মনে হয় তাজিয়া মিছিলের নামে নতুন করে ইসলাম ধর্মের ভিতরে মূর্তি পূজার আবির্ভাব ঘটানো হচ্ছে। কোনো সন্দেহ না, আমি কথা বলতে ক্ষমা চেয়ে নিয়ে সবাইকে বলছি, দর্শক শ্রোতা, জিনিসটা বিবেচনা করা উচিত।
জি জি
এই যে ঘোড়া বানানো,
জি, আমরা মহতারাম একটু রাখতে হচ্ছে, দর্শক লাইনে আছেন। দর্শক আসসালামু আলাইকুম, পরিচয় দিয়ে প্রশ্ন করুন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি মোহাম্মদপুর থেকে বলছি, খাদিজা।
জি, প্রশ্ন করুন।
আচ্ছা, আমার প্রথম প্রশ্ন হচ্ছে অজুর পানি নাপাকি কিনা? যেমন অজুর আমার বালতি আছে, ভরা বালতি, পাশে গোসলের পানির জন্য আমি সেখান থেকে একটু অজু করতেছি, তার ছিটাফোঁটা পানি বালতির মধ্যে পড়ে গেছে। এখন বালতির পুরো পানিটাই কি নাপাকি হয়ে যাবে বা না আমি কি ওই পানি দিয়ে গোসল করতে পারবো?
জি জি, ধন্যবাদ।
আর দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে মহিলাদের নামাজে কি মহিলারা ইমামতি করতে পারবে? ধরেন মহিলারা কয়েকজন জামাতে নামাজ পড়তেছে, তাদের নামাজে কি মহিলারা ইমামতি করতে পারবে কিনা?
জি জি, বুঝতে পেরেছি বোন, আপনার প্রশ্ন আমরা পেয়েছি। জি, ধন্যবাদ আপনাকে বোন খাদিজা। অজুর পানি বালতিতে থাকলো বা গোসল করছে ছেলে।
জি বুঝতে পেরেছি।
জি,
তো প্রাসঙ্গিক প্রথমটা শেষ করি। তো এই জন্যে তাজিয়া মিছিল আমাদের মুসলমানদের মধ্যে একটা গ্রুপ আবেগ তাড়িত হয়ে করে, আমরা বিনয়ের সাথে বলবো বন্ধুরা, আবেগটাকে নিয়ন্ত্রণ করে দলিল ভিত্তিক কোরআন এবং সুন্নাহ ভিত্তিক জীবন পরিচালনার চেষ্টা করা উচিত।
যে উদ্দেশ্যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ইয়াজিদের বিরুদ্ধে, সৈন্যবাহিনীর বিরুদ্ধে যে উদ্দেশ্যে লড়াই করেছিলেন, যুদ্ধ লড়াই ছিলেন, সেই শিক্ষার জন্য আমরা করি।
অসমযুদ্ধে লড়েছেন, এই বিষয়টা এখন জায়গা জাগিয়ে তোলা উচিত, সেই শিক্ষার জন্য করা উচিত না।
এই তাজিয়া করে নিজের রক্ত ঝরিয়ে, এটার ভিতরে আমার মনে হয় কোনো কল্যাণ নিহিত নাই।
এগুলা
জি মহতারাম, আমরা প্রশ্নে আসছি।
আল্লাহ তাআলা হেফাজত করুন। যে আমাদের বোন প্রশ্ন যে করলেন যে দুই বালতি পানি, পাশের বালতি থেকে তিনি অজু করছেন, অজুর পানি ছিটাফুটা গিয়ে পড়ছে গোসলের পানিতে। আসলে আইম্মা মুস্তাহিদিনরা একমত, অজুর পানি, ব্যবহৃত পানি যদি এর মধ্যে দৃশ্যমান ময়লা না থাকে। সাধারণত অজু করতে গিয়ে আমরা অজুর ফরজ মুখমণ্ডল ধৌত করা, হাত দুই হাত কনুই সহ ধৌত করা, মাথা মাসাই করা, পা ধৌত করা।
জি,
তো শরীরের এই অঙ্গ প্রত্যঙ্গগুলো স্বাভাবিকভাবে ময়লা থাকে না, দৃশ্যমান ময়লা নাই।
থাকে না,
যে ব্যবহৃত পানিতে দৃশ্যমান ময়লা রয়েছে এটা একেবারেই নাপাক, সে কাউকে পবিত্রও করতে পারে না, নিজেও নাপাক। কিন্তু যেমন অজুর পানি যেটাতে দৃশ্যমান কোনো ময়লা নাই, এই ক্ষেত্রে মুস্তাহিদরা একমত যে এই পানিটা নিজে পবিত্র কিন্তু অন্যকে পবিত্র করতে পারে না।
ময়লা নাই। আচ্ছা,
পানিটা অজুর ব্যবহৃত পানিটা পবিত্র কিন্তু অন্যকে পবিত্র করার যোগ্যতা হারিয়ে ফেলে। অর্থাৎ একবার যে পানিটা ব্যবহৃত হয় দ্বিতীয়বার সে ময়লা পবিত্র করার অধিকার হারিয়ে ফেলে, দৃশ্যমান ময়লা তার মধ্যে না থাকলে সে নিজে পবিত্র। অর্থাৎ
ওকে, তাহলে প্রশ্ন হচ্ছে যে ওই পানিটা যদি আর একটা বালতিতে পড়ে সেটা কি গোসল করা যাবে কিনা?
বালতিতে পড়ে, বলছি আমি প্রথম শরীয়তের সিদ্ধান্তটা বললাম।
জি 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 জি
এই জন্যে যেহেতু অজুর ব্যবহৃত পানিটা পবিত্র কিন্তু অন্যকে পবিত্র করার অধিকার হারিয়ে ফেলে, আর যে ছিটাফুটা পড়ছে, এই ক্ষেত্রে ফুকাহাদের দুইটি অভিমত।
জি
একটা হলো, প্রথম অভিমত হলো সতর্ক থাকা, যাতে ব্যবহৃত পানিটা যেহেতু অন্যকে পবিত্র করার অধিকার হারিয়ে ফেলে, তাই এটা আরেকবার ব্যবহার হয় এমন পানিতে না ফেলা উচিত।
জি, অন্য জায়গায় না পড়ে।
যেমন উদাহরণ দিচ্ছি আমি, আমাদের দেশে একসাথে হয়তো অনেক মেহমান খাইতে বসলেন, একটা বাটির মধ্যে হাত ধোয়ার জন্য পানি দেয়া হলো, একজনে হাত ধুইলেন, এবার দ্বিতীয়জন আবার ওই পানিটাতে হাত ধুচ্ছে। শরীয়ত বলে না, একবার ব্যবহৃত হয়ে গিয়েছে, সে হয়তো দৃশ্যমান ময়লা নাই তাই নিজে পবিত্র, কিন্তু অন্যকে পবিত্র করার অধিকার হারিয়ে ফেলেছে, তাই দ্বিতীয় জনে হাত ধুইতে গিয়ে পানি ঢেলে হাত ধুবে।
জি জি, এটার কমন সেন্সেরও তো একটা পরিপন্থী। জি
তো এই জন্যে যেহেতু ছিটাফুটা পড়ছে এই জন্যে সতর্ক থাকা উচিত। আর দ্বিতীয় অভিমত হলো ছিটাফুটা পড়ছে যেহেতু এমনি এক দুই ফুটা পড়ছে, এতে গোসলের কোনো ক্ষতি হবে না, তবে সর্বাবস্থায় সতর্ক থাকা ভালো, যাতে ব্যবহৃত পানির ছিটাফুটাও আরেকবার ব্যবহারযোগ্য পানিতে না পড়ে।
জি, আচ্ছা, সতর্ক থাকতে হবে। জি, না পড়ে।
আর
এরপরের প্রশ্ন হচ্ছে মহিলাদের নামাজে মহিলারা জামাত করতে পারবেন না, ইমামতি করতে পারবেন কিনা?
যেখানে কেবল মহিলা, কেবল মহিলা, কেবল মহিলা, কোনো পুরুষ নেই, কোনো পুরুষ নেই, কোনো পুরুষ নেই, এমন জায়গায় একজন মহিলা ইমাম না, এটাকে বলা হয় সিম্বলিক ইমাম। যেমন পুরুষের ইমাম এক সফ আগে দাঁড়ায়, আর মহিলা কেবল মহিলাদের মধ্যে, কেবল মহিলা, আমি আবারও বলছি, কেবলই মহিলাদের মধ্যে ইমাম, মহিলা একজন ইমামতি করবে, তিনি আধ হাত আগে দাঁড়াবে সিম্বলিকলি।
আগে দাঁড়ায়। জি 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 জি,
পুরুষ ইমাম এক সফ আগে দাঁড়ান, আর তিনি আধ হাত এক বিগত লাইনে দাঁড়াবে মেয়েরা সব, আর যিনি ইমামত করতে চান সিম্বলিকলি তিনি আধ হাত আগে দাঁড়াবেন।
সে আধা সফ, ও আধ হাত, আচ্ছা, এক বিঘত পরিমাণ। জি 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 জি, ধন্যবাদ। আমরা এবার একটি ইমেল নিচ্ছি, পাঠিয়েছেন বোন রোকসানা রশিদ ঢাকা থেকে। হিজাব কি? ছেলেদের হিজাব এবং মেয়েদের হিজাব সম্পর্কে জানতে চাই, সংক্ষেপে যদি কাইন্ডলি।
আসলে হিজাব আরবি ভাষার শব্দ, যার সরল বাংলা অনুবাদ হলো আবৃতকরণ চাদর, যে চাদর দিয়ে নিজেকে আবৃত করা যায়। আর শরীয়তের পরিভাষায় নারীদের জন্যে এমন মোটা চাদর যা মাথা থেকে ছেড়ে দেবে, বক্ষদেশ সহ নিতম্ব সহ টোটাল শরীরটা ঢেকে যাবে, এর নাম হিজাব।
ঢেকে রাখবে হিজাব,
এটা বুরকা নাও হতে পারে, মোটা চাদরেও হতে পারে, অথবা বুরকা দিয়েও হতে পারে, সমস্ত শরীরটা যাতে মাথা থেকে ঢেকে যায়।
লম্বা কাপড়ে হতে পারে। জি জি। আর পুরুষের?
তো আসলে পুরুষদের জন্যে হিজাব বলতে হিজাবের দুইটি অর্থ। স্বাভাবিক হিজাব মানে বোঝা যায় পর্দা, অর্থাৎ শরীয়তে নির্দেশিত সীমারেখা যার ভিতরে পুরুষও থাকবে নারীও থাকবে।
জি জি
তো পুরুষের আল্লাহ তাআলা কোরআন আল কারীমে পর্দার কথা বলতে গিয়ে আগে পুরুষকে অ্যাড্রেস করেছেন, তারপরে নারীদেরকে।
জি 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 মহতারাম, আমার
তো এই জন্যে পুরুষের হেজাব হলো পুরুষ সতর ঢেকে রাখবে, লজ্জাস্থান হেফাজত করবে, চক্ষুকে অবনমিত রাখবে।
রাখবে। মহতারাম, এ পর্যায়ে নিচ্ছি একটি SMS, Jewel পাঠিয়েছেন, লিখেছেন, সন্তানের বিবাহের ক্ষেত্রে পিতামাতার কি কর্তব্য রয়েছে?
আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিবাহটাকে সামাজিক একটি ইবাদত হিসেবে নিজেই আদেশ করে বলেছেন, ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়া আনকিহু। আল্লাহ তাআলা আদেশ করেছেন সমাজকে, আর সমাজ বলতেই পরিবার, এবং পরিবার বলতেই বাবা আর মা, অর্থাৎ অভিভাবক।
মা,
বৈধ অভিভাবকদের দায়িত্ব বিবাহ উপযুক্ত সন্তান ছেলে আর মেয়ের বিবাহের ব্যবস্থা করা। তো এই জন্যে যখনই ছেলে অথবা মেয়ে প্রাপ্তবয়স্ক হয়, তার অভিভাবক, এবং বিশেষ করে অভিভাবক বলতে বাবা, মা, ভাই, চাচা, মামা, এদের দায়িত্ব হলো তাদের জন্য উপযুক্ত পাত্র নির্বাচন সহ পাত্র, আমি এক শব্দ দিয়ে উভয়টা বোঝানোর চেষ্টা করছি।
ভাই, বড় ভাই, বোন, বোন, পাত্র বা পাত্রী। জি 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 সিম্পল, ঠিক আছে। জি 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 ঠিক আছে, ঠিক।
তো আসলে এটা দায়িত্ব, কারণ হলো যে তখন যৌবনের উন্মাদনার কারণে তখন কালোকে সাদা, সাদাকে নীল, ঠিক এই ধরনের রঙিন দেখতে থাকে। আর বয়সের ভারে অভিজ্ঞতায় সমৃদ্ধ যারা, আসলে বই পুস্তক পাঠের চেয়ে জীবনের পাতা পাঠ করে যারা অভিজ্ঞতা অর্জন করেছে, আল্লাহ তাআলা তাদের কাছ থেকে অভিজ্ঞতা অর্জনের আদেশ করে বলেছেন, ওয়ালা ইউনাব্বিউকা মিসলু খাবীর, অর্থাৎ জীবনের বই পড়ে পড়ে, জীবনের পাতা পড়ে পড়ে যারা অভিজ্ঞতা অর্জন করেছে তাদের থেকে শিখো। তো এই জন্যে এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে বাবা মা উপযুক্ত পাত্র পাত্রী নির্বাচন করে বিয়ের ব্যবস্থাটা করবে। যদিও এই ক্ষেত্রে দুইটা জিনিসই বাস্তব, একটা হলো পাত্র পাত্রী তারা আল্লাহ তাআলার কাছে দোয়া করবে। সূরাতুল ফুরকানের 74 নম্বর আয়াত আল্লাহ তাআলা নিজেই শিখিয়ে বলেছেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আমাদের রব, আমাদেরকে দাও এমন জীবন ও সঙ্গী সঙ্গিনী, এমন সন্তান সন্ততি যাদের দেখলে চক্ষু জুড়িয়ে যায়।
নিজেরা দোয়া করবে। আর অভিভাবকরাও এমন চক্ষু শীতলকারী পরিবার বাস্তবতা খুঁজে বিয়ের ব্যবস্থা করবে।
এই যে আপনি যে কোরআনের আয়াতটির কথা বললেন, যুবক যুবতী যদি বিবাহের আগে এই দোয়াটা পড়বে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পাবে,
অবশ্যই পড়বে, অবশ্যই এটা জন্মের পর থেকেই পড়তে থাকবে। তো আল্লাহ তাআলা, আল্লাহই তো জোড়ায় জোড়ায় সূরা ইয়াসিনে আল্লাহ বলছেন, আল্লাহ সূরা ইয়াসিনে বলছেন হুয়াল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা মিম্মা তুনবিতুল আরদু ওয়া মিন আনফুসিকুম ওয়া মিম্মা লা ইয়ালামুন।
যে সৃষ্টি করে রেখেছেন অলরেডি।
তিনিই সে মহান সত্তা যিনি জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন তোমাদেরকে, জমিন থেকে যা অঙ্কুরোদ্গমিত হয় তাদেরকে, এবং তোমরা যা জানো না এমন সবই জোড়ায় জোড়ায়।
জি জি। আপনি বলছিলেন যে রঙিন চশমায় আমাদের কাছে যুবক যুবতীদের কাছে সব রঙিন মনে হয়, তখন হিতাহিত জ্ঞান থাকে না, অনেক সময় ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে।
ইয়েস, হারিয়ে ফেলে অবশ্যই। এই জন্য অভিভাবকের কর্তব্য কন্ট্রোল করা, সমাজের দায়িত্ব কন্ট্রোল করা।
এই জন্য কর্তব্য কন্ট্রোল করা।
এবং এই যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে বিখ্যাত হাদিস ও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, এবং আজকের সমাজে এসে আমাদের বাস্তবতা আমরা সব আলেম এই ব্যাপারে কঠিনভাবে বলি।
সাল্লাল্লাহু
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা যে বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোনো মেয়ে বিয়ে করতে পারবে না তার অভিভাবকের অনুমোদন ছাড়া।
আলাইহি সাল্লাম অনুমতি ছাড়া। জি
অভিভাবকের অনুমোদন ছাড়া যদি কোনো বিয়ে হয় এটা অবৈধ, হারাম, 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 এটা বাতিল, বাতিল, বাতিল।
জি
তা করা উচিত। এতে সমাজ, পরিবার এবং সামাজিক ভদ্রতা, পারিবারিক ঐতিহ্য সংরক্ষিত থাকে।
জি, ধন্যবাদ দর্শক, বিশেষ করে যুবক এবং যুবতী ভাই বোনেরা যারা আপনার এই মুহূর্তে আমাদের অনুষ্ঠান দেখছেন, আশা করছি আপনারা এই বিষয়টি খেয়াল করেছেন এবং অনুরোধ করব পিতামাতার সম্মতিবিহীন আপনারা বিবাহ শাদীতে না যান, এটাই আপনাদের জন্য অবশ্যই কল্যাণকর। এ পর্যায়ে নিচ্ছি একটি ইমেল, পাঠিয়েছেন ভাই শামীম চট্টগ্রাম থেকে। লিখেছেন, আমরা দেখতে পাই অনেক মানুষই দাড়ি বিভিন্ন রকম স্টাইল করে, দাড়ি স্টাইল করে, কেউ ফ্রান্স কাট, বিভিন্ন রকম কাট করে। এই কারণে কি কোনো গুনাহ হতে পারে ডিজাইন করার কারণে?
আসলে দাড়ি হলো, আমাদের এক শিক্ষক ছিলেন, তিনি উসুল উদ্দিনের টিচার, আল আজহার বিশ্ববিদ্যালয়ে, একসময় ঢাকায়ও আসছিলেন।
আচ্ছা আচ্ছা,
তিনি দাড়ি কি বোঝানোর জন্যে, দাড়ি হলো এই যে চোয়াল, এই যে চোয়ালের মধ্যে ইঞ্চি পরিমাণ জায়গার এর মধ্যে যে চুল উঠে এর নাম হলো দাড়ি।
দাড়ি, আচ্ছা,
আর এইটুকুকে বলে ইবনুল লেহিয়া, দাড়ির সন্তান।
দাড়ির সন্তান, আচ্ছা, খুব মজার।
তো এই দাড়ি, এই চোয়ালের উপরে যে চুলটা, অনেকে আছে শেভ করতে গিয়ে একেবারে নিচে রেখে দিচ্ছে, এই চোয়ালের উপরের চুলটুকু ফেলে দিচ্ছে, উচিত না।
হ্যাঁ হ্যাঁ, ফেলে দিচ্ছে ফ্যাশন করে,
তো এই জন্যে ফ্যাশন আমি বলবো না নিষেধ, মানে ব্যক্তি তার সৌন্দর্য যেভাবে বর্ধিত হয় এভাবেই রাখবে, তবে মূল জিনিসটা খেয়াল রাখবে যে দাড়ি যা চোয়ালের উপরে নির্দিষ্ট বয়সে গজানো চুল, এবং তা যাতে অবশ্যই মুসের চেয়ে বড় হয়, মুস যাতে দাড়ির চেয়ে খাটো হয়।
বড় হয়।
এবং আরেকটা ব্যাপার হলো, মুসকে আল্লাহ তাআলা ন্যাচারাল বাউন্ডারি দিয়ে দিয়েছেন। এই যে ঠোঁটের উপরে বায়েজিদ ভাইয়ের সুন্দর, এই যে ঠোঁটের উপরে ন্যাচারাল একটা বাউন্ডারি রয়েছে, এই বাউন্ডারি ক্রস করবে না মুস, এর ভিতরে থাকবে। আর দাড়ি এই চোয়ালের উপরে, এইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি অনুসরণ করতেন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি প্রত্যেক হজ উমরার পরে মুষ্টি করে ধরে এক মুষ্টির উপরে দাড়িটা ছেঁটে ফেলে দিতেন।
জি,
তো আসলে দাড়ি রাখতে গিয়ে ডিজাইন করতেই পারে, কিন্তু আমরা অনুরোধ করব
মৌলিক যে বিষয় এটা যেন আমাদের ঠিক থাকে, মূল ঠিক রেখে।
এটা যাতে ঠিক থাকে, আর আসলে দাড়িটা যাতে মুছের চেয়ে একটু লম্বা হয়, এই এদ্দুর বলতে চাই।
জি, দর্শক লাইনে আছে। জি মহতারাম, ধন্যবাদ। আশা করছি যারা ফ্যাশন সচেতন বন্ধুরা যারা দাঁড়িয়ে রাখেন, আপনাদের জন্য ফ্যাশনে কোনো আপত্তি নাই, কিন্তু মূলটাকে ঠিক রাখতে হবে। এ পর্যায়ে দর্শক লাইনে আছেন যিনি, পরিচয় দিয়ে প্রশ্ন করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম তারেক, আমি চট্টগ্রাম থেকে বলতেছি।
জি জি তারেক ভাই প্রশ্ন করুন।
আমার প্রশ্নটা হলো যে আগামীকাল 10ই মহরম, আমি ইয়াজিদ সম্পর্কে জানতে চাইছি, উনি কি ফাসেক হিসেবে হিসাব করবো আমরা, না ওনাকে একজন মুসলিম হিসেবে হিসাব করব?
জি
আর আমার একটা দ্বিতীয় প্রশ্ন, যেটা এখন নতুন করে শোনা যাচ্ছে আমাদের কালামা নিয়ে, লা ইলাহা ইল্লাল্লাহর পরে মুহাম্মদ রাসূলুল্লাহ বলাটা উচিত না, এই প্রশ্ন।
আচ্ছা,
যেমন আমি আপনার বর্তমান হেরেম শরীফের যিনি ইমাম আব্দুল্লাহ বাজ, ওনার একটা বাংলা অনুবাদ পড়ছি, যে কিতাবটাতে আমি পাইতেছি যে মানে মুহাম্মদ রাসূলুল্লাহ বলাটা উচিত না।
জি
আমি এই দুইটা জিনিসের ব্যাপারে জনাবের কাছ থেকে উত্তরটা চাইছি।
আচ্ছা, ধন্যবাদ ভাই। জি তারেক ভাই, আপনার প্রশ্ন আমরা পেয়েছি, ধন্যবাদ আপনাকে ফোন করার জন্য চট্টগ্রাম থেকে। মহরম মানে প্রশ্নটা পেয়েছেন আশুরা।
আশুরা জি বুঝতে পেরেছি।
জি,
আসলে ইয়াজিদ এর ব্যাপারে ইমাম আবু হানিফা আলাইহি রাহমা এর বিখ্যাত একটি কিতাব রয়েছে, আবু হানিফা নিজেই আল ফিকহুল আকবর, এবং যেটার ব্যাখ্যা করেছেন তার ছেলে হাম্মাদ রাহিমাহুমুল্লাহ। তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নিজে বলেছেন ইয়াজিদকে ফাসেক বলা যাবে, ফাসেক, ফাসেক, কারণ তিনি বিখ্যাত একজন সাহাবীর সন্তান এবং তিনি নিজে তাবিঈ। তো কিন্তু তার মধ্যে অনেক পাপাচারিতা ছিল, পাপিষ্ঠতা ছিল, গুড়ামি ছিল, দুষ্টামি ছিল, কোনো সন্দেহ নাই, নেফাকি ছিল।
নেফাকি ছিল।
তাই ইয়াজিদ ফাসেক, কিন্তু তাকে কাফের বলা এটা এর কাফের বলাটা কঠিন ব্যাপার, এই ব্যাপারে ঝুঁকি নিতে চাই না আমরা।
জি,
আর যেহেতু ইমাম আবু হানিফা রহমত সে ফাসেক, ফাসেক, ইমানদার কিন্তু ফাসেক, কারণ
মুসলিম ফাসেক। আচ্ছা, ফাসেক শব্দের অর্থ
ফাসেক মানে হলো ঘোষিত পাপ কাজকারী, যে ঘোষণা দিয়ে পাপ করে, আত্মস্বীকৃত পাপী, সহজ বাংলায়।
স্বীকৃত। ও আচ্ছা, কিন্তু পাপী, রাইট, আত্মস্বীকৃত,
তো আত্মস্বীকৃত পাপী কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই।
সন্দেহ নেই।
তো ইয়াজিদকে এদ্দুর পর্যন্ত আমরা বলতে পারি ইমাম আবু হানিফা আলাইহির রাহমা এবং তার কথার সাথে প্রায় অধিকাংশ আলেমরাই একমত।
জি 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 জি। তারপরে যে প্রশ্নটা, লা ইলাহার সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ বলা যাবে না।
আসলে কালিমা আত-তাইয়্যিবা, পবিত্র বাক্য হিসেবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুন রাসূলুল্লাহ, এটা হলো দুইটি বাক্যাংশ এক হয়ে একটা বাক্য হয়েছে। আর এই দুইটি বাক্যাংশ হলো কোরআন আল কারীমের দুইটি আলাদা আলাদা আয়াতের অংশ, লা ইলাহা ইল্লাল্লাহ আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সূরাতু মানে কোরআন আল কারীমে আল্লাহ তাআলা একেবারে মানে মানে বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম।
মাসিদ্দা ওয়ালাল কুফার রুহামা।
এখানে মুহাম্মাদুর রাসূল একবার আয়াতের অংশ, তাই দুইটা আয়াতের অংশকে একত্রে মিলায়া কালিমায়ে তাইয়্যিবা বলা হয়। এটা একসাথে বলা যায়, কঠিনভাবে একেবারে বলা যাবে না, আমরা এটাকে একটু বাড়াবাড়ি বলি, বরং লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা যাবে, কারণ এটা আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ।
জি মোহতারাম, আজকে জি শেষ করতে হচ্ছে।
তবে উত্তম হলো হাদিসের বর্ণনা অনুযায়ী লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, তাহলে কোনো সন্দেহ থাকে না।
জি ধন্যবাদ মোহতারাম, আজকে আর হাতের সময় নেই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জাযাকুমুল্লাহু খাইরান।
দর্শক শ্রোতা, অনেক প্রশ্ন ছিল, ইমেল ছিল, SMS ছিল, কিন্তু ঘড়ির কাঁটা বলছে আজকে আর হাতের সময় নেই। বিদায় নেব। আগামী বৃহস্পতিবার ইনশাআল্লাহ আবারও দেখা হবে বিকেল 5টায়। যেতে যেতে একটি কথা বলবো দর্শক শ্রোতা আপনাদেরকে, আমাদের এই অনুষ্ঠানের সময় স্বল্পতার জন্য অনেক প্রশ্ন বিস্তারিতভাবে আমরা উত্তর দিতে পারি না এবং চেষ্টা করি অধিকাংশ দর্শক শ্রোতাকে যাতে আমরা নিতে পারি। এই জন্য আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন নিরাপদে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।